আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী, Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি, পায়ে ধরে সালাম করা যাবে কিনা। আসলে পায়ে ধরে সালাম করার এই রেওয়াজ বা রীতিনীতিটা আমরা যুগ যুগ ধরে দেখে আসছি। পায়ে ধরে সালাম করার বিষয়টি আসলে কোরআন এবং হাদিস থেকে এটার কোনো প্রমাণ নেই এবং কোরআন হাদিসে পায়ে ধরে সালাম করার বিষয়ে উৎসাহিত করা হয়নি বা কোনো প্রকার উৎসাহিত করা হয়নি। পায়ে ধরে সালাম করাটা আসলে এটা মুসলমানদের কৃষ্টি কালচার নয় এবং এই রীতিনীতিটা আসলে গ্রহণযোগ্য নয়। কেননা পায়ে ধরে সালাম করাটা এটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের একটি কৃষ্টি কালচার। কারণ হিন্দুরা তাদের শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, খালা খালু সহ ময় মুরব্বী যারা আছে, তাদের গুরুজন যারা আছে, তারা তাদেরকে এভাবে পায়ে ধরে সালাম করে এবং পায়ের নিচে সালাম করে তারা ওই পায়ের নিচের মাটিকে শরীরের মধ্যে, মুখের মধ্যে, কপালে এগুলোতে তারা লাগায় এবং তারা এটা অত্যন্ত বরকতময় একটা কাজ মনে করে বা এই কাজটা তারা জরুরি মনে করে করে। কিন্তু এই কাজটা মুসলমান হিসেবে করা একেবারেই উচিত নয়। হিন্দু সম্প্রদায়ের একটি কৃষ্টি কালচার বা তাদের সভ্যতা, এটা তাদের রীতিনীতি এবং তাদের একটা সামাজিক কর্মকাণ্ড। এই হিন্দুদের সামাজিক কর্মকাণ্ডকে মুসলমান সে এবাদত মনে করে করবে, এটাকে সে বরকতময় মনে করবে বা এটা করতে হয়। একজন মুসলমান তার শ্রদ্ধেয় ব্যক্তিদের কাছে, মুরব্বীদের কাছে, গুরুজনের কাছে সে এভাবে হিন্দুয়ানি প্রথায় সে দোয়া নিবে, এটা অবশ্যই কাম্য নয় এবং অবশ্যই অবশ্যই পরিত্যাজ্য। অবশ্যই এটাকে পরিহার করতে হবে, ছেড়ে দিতে হবে। কারণ মুসলমান এই কাজটা কোনো সময় করতে পারে না। আল্লাহ রাসূল বলেছেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।" যে ব্যক্তি যে সম্প্রদায়কে অনুসরণ অনুকরণ করে, সে ব্যক্তি ওই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে যায়। আমি যদি মুসলমান হয়ে একটা হিন্দুয়ানি রীতিনীতিকে আমি অনুসরণ অনুকরণ করি এবং এটাকে এবাদত মনে করি, গুরুত্বপূর্ণ মনে করি, এটা বরকতের কারণ মনে করি, তাহলে অবশ্যই আমার জন্য এটা গুনার কাজ। আমরা কোনো সময় পায়ে ধরে সালাম করব না। সালামের ক্ষেত্রে করণীয় হচ্ছে, আমি সর্বপ্রথম সাক্ষাৎ হওয়ার পর আল্লাহ রাসূল বলছেন যে পরস্পর পরস্পরকে সালাম দিবে। তবে যদি আরো বেশি ঘনিষ্ঠ হয়, তাহলে তার হাতে ধরে মুসাফা করবে। এর চেয়ে যদি আরো ঘনিষ্ঠতম হয়, তাহলে সালামের পর মুসাফা করে কুলাকুলি করবে বা মুআনাকা করবে। এটা হচ্ছে ইসলামের নির্দেশ। তো আমরা যদি কোনো কাজ করি, অবশ্যই কোরআন এবং হাদিস মোতাবেক এবং ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী আমরা করব। আজকে থেকে আমরা অবশ্যই পায়ে ধরে সালাম করা বিষয়টাকে পরিহার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার ও আমলের তৌফিক দান করুন।